সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টিতে ভিজে চিড়িয়াখানার দর্শকরা কিন্তু বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা পরিদর্শন করতেছে। অনেকক্ষণ ধরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। তো প্রচুর বৃষ্টি হওয়ার কারণে দেখেন পানি জমে গেছে। আর চিড়িয়াখানার প্রাণীগুলা কিন্তু একদম, এই যে বানরগুলা দেখেন কি অবস্থা, এই যে তাদের মনে কিন্তু আনন্দের ঢেউ লেগেই থাকে। কি বৃষ্টিতে ভিজছো তারপর আনন্দ ঢেউ, এটা একদম বৃষ্টিতে ভিজে ট্যাপ ট্যাপ হয়ে গেছে। অনেক বড় এরিয়া, অনেক জায়গায় যাত্রী ছাউনি আছে, সেই জায়গাতেও কিন্তু দর্শকরা বৃষ্টি থেকে মানে যাতে না ভিজে তাদের ব্যবস্থা করা আছে। প্রচুর দর্শক কিন্তু বাহির হয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চা নিয়েও কিন্তু চিড়িয়াখানা এসেছিল ঘোরার জন্য। তো এটা হলো মেইন গেট, এবং মেইন গেট দিয়ে কিন্তু সবাই বাহির হয়ে যাবে। আর বৃষ্টিতে ভিজে চিড়িয়াখানা দেখার মজা একটু আলাদা, কিন্তু প্রচুর কষ্ট। তো হঠাৎ করেই কিন্তু এই বৃষ্টিটা মানে নেমে গেছে। প্রচুর দর্শক কিন্তু চিড়িয়াখানার ভিতরে এসে কিন্তু আটকিয়ে গেছে। আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এখান দিয়ে যে রাস্তাতে আমি হেঁটে যাচ্ছি, এই রাস্তা দিয়ে কিন্তু আপনি যেতে পারবেন রয়্যাল বেঙ্গল টাইগার, লায়ন, এ সমস্ত মানে হিংস্র প্রাণী কিন্তু এই যে এখান দিয়ে রাখা আছে। তো প্রচুর দর্শক ছিল, কিন্তু দেখেন এই যে চিড়িয়াখানা পাকা একটি বক আপনাদের দেখাই, ওয়াক পাখি। আমি কিন্তু বকের খাঁচার সামনে। তো ওয়াক পাখিটা কিন্তু বৃষ্টি মানে বক পাখি বৃষ্টি পেলে কিন্তু প্রচুর আনন্দ তাদের মনে, একদম ওয়াও। খালে বিলে কিন্তু বক যখন বৃষ্টি নামে তখন কিন্তু তারা কিন্তু খুব আনন্দ উপভোগ করে। এই যে এদের মনে কোনো কষ্ট নাই বৃষ্টির কারণে, কারণ এরা প্রচুর বৃষ্টি আসলে এদের ভালোবাসা আরো বেড়ে যায়। সুন্দর। এই যে এখানে চুপচাপ বসে রয়েছে এরা। তো দর্শক, আমি আপনাদেরকে দেখাবো যে এই রয়্যাল বেঙ্গল টাইগারগুলা কীরকম মানে পজিশনে আছে। তো প্রচুর দর্শক কিন্তু যাত্রী ছাউনির ভিতরে কিন্তু মানে বৃষ্টি থেকে আশ্রয় নিয়েছে। তো অনেক দর্শক আবার বৃষ্টিতে ভিজে চিড়িয়াখানা দেখতেছে, কারণ চিড়িয়াখানা একবার আসছে আবার কবে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই বৃষ্টিতে ভিজে হলেও চিড়িয়াখানা দেখতে হবে। আপনারা রীতিমতো দেখতে পারতেছেন যে অনেক দর্শকরা কিন্তু একদম ছোট ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে।
মাঝখান দিয়ে বৃষ্টি একটু মানে থামছিল, কিন্তু সেই বৃষ্টি কিন্তু এখন আবার রীতিমতো কিন্তু শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টি মনে হয় সন্ধ্যার আগে আর থামবে না। তো আমি সিংহের খাঁচার সামনে যাচ্ছি। তো সিংহের খাঁচার সামনে থেকে কিন্তু অনেক দর্শক কিন্তু ভিজেই সিংহ দেখতেছে। আর 1 ঘন্টার মতো চিড়িয়াখানা খোলা আছে, তারপর চিড়িয়াখানা গেট বন্ধ করে দেবে। কিন্তু দর্শক যারা আছে তারা চিড়িয়াখানা দেখতে পারবে। আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটি দর্শক কিন্তু ভিজেই কিন্তু চিড়িয়াখানা পরিদর্শন করতেছে। আফ্রিকান সিংহ, দেখি সিংহ মামা কি করতেছে। ভাই এমন দিনে আইছেন, বৃষ্টি নামছে না ভাই? আহারে কষ্ট রে, ভিজাই দেখতেছে দর্শকরা। এ ভাই একদম স্থির বা দাঁড়িয়ে আছে। আহ আহা, এ সিংহ মামা ভাই, এ কি অবস্থা আপনার? দেখ ভাইয়ের মাথায় ছাতা ধরি। এ সিংহ মামা কি অবস্থা? আমার বড় ভাই বৃষ্টিতে ভিজা একটা বেয়ে গেছে, তারপরে চিড়িয়াখানাতে ছাড়বো না। ওই যে দুইজন দর্শক দেখা যায়, পুরো এরিয়াটার ভিতরে দুইজন দর্শক। এই কিসে বাবা, মনে দেখা যায় আনন্দ লাগছে, মানে একটা দৌড় দিছে। বাঘ মামা, এই যে বৃষ্টির দিনে কি করতেছো বাঘ মামা? এই যে বাঘ মামা, বাবা আমার দেখে দৌড়ে আসছে। এদিকে হও তো, এদিকে হও, এদিকে হও, এদিকে হও, এদিকে হও, এদিকে হও, এদিকে হও বাঘ মামা, দেই তোমার, আও আও আও, বৃষ্টি দিন, আও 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 বাঘ মামা। এ বাবা, বৃষ্টি তো পড়ে না গেছে, ওনার মনে আনন্দ লেগে গেছে গা। হ্যালো, এই যে আমাদের তাকাও, আমাদের তাকাও, কি অবস্থা তোমার? ও আজকে দর্শক নাই না? যাক, বাঘ মামারা দেখে মনটা ভরে গেল গা। এই যে তাকাও তাকাও। আর ওই যে দুই ভাই দেখতেছে হলো, ও কি ভাল্লুকের খেলা। ওই যে দেখেন দুজন দর্শক ভাল্লুকের খেলা দেখতেছে। ভাল্লুক কই উঠছে উপরে, যাওয়ারও তো রাস্তা নাই দেখা যায়, একদম অন্তত আডু বানিয়ে গেছে দেখা যায়। কোন জায়গা এই পার তো ওই পার যাইতে হলে বৃষ্টিতে আপনার মানে পাড়া দিতেই হবে। দেখ দুই ভাই আবার একদম বৃষ্টিতে ভিজাই দেখতেছে চিড়িয়াখানা। আয় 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 আর আইব না,
দর্শনার্থী, তুমি দর্শনার্থী নাকি এখানে থাকি?
আমি এখানকারই। অনেক দর্শক প্রবেশ করছে।
মানে আওয়াজ করে না যে গর্জন দেয় না যে, এই কারণে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ,
গর্জন করে না যে বাঘ, এই কারণে জিজ্ঞেস করলাম।
বাঘ চিড়িয়াখানার রয়্যাল বেঙ্গল টাইগার গর্জন করে না, এটা ভুল ধারণা।
কি করলে বাঘ?
একমাত্র এই যে সিংহটা দেখতেছেন না, এটা ঘুমানোর আগে একটা ডাক দিব।
হ্যাঁ,
এটা দুপুরবেলা যখন ঘুমাইবো না তখন একটা ডাক দিব, তারপর আর ডাকাডাকি নেই।
মসজিদ কোন জায়গায়?
মসজিদ এই যে রাস্তাটা যান, এই রাস্তাটা আছে না, এই সামনে একটা পাকা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে ওই যে ভাই সামনে মসজিদ।
এইটা
ভাই কোথা থেকে আসছেন আপনি? ওই দেন বাঘ করে দেখছেন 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 ভাই, আপনাদের দেখে তো মাথা হ্যাং হয়ে গেছে গা। যাও যাও ভাই, আসছে বৃষ্টির দিনে একটু আনন্দ টানন্দ দাও, নাইলে আবার ভাইদের মন খারাপ হবে। চিড়িয়াখানার ভিতরে চিড়িয়াখানার রয়্যাল বেঙ্গল টাইগার গর্জন করে না, এই সিংহটা ঘুমানোর আগে একটা ডাক দিবে, ডাক দিয়ে শুয়ে পড়বে। কারণ আমরা প্রতিনিয়ত দেখি তো জিনিসটা।
আমি এই দুইটা জায়গা লেগে আসছি।
এটা হলো সাদা সিংহ, কিন্তু দুই পদের হয়। এই দেখছেন লেখা আছে আফ্রিকার সিংহ, সাদা সাদা সিংহ। তারপরে ভাই এসে তো একেবারে বৃষ্টি দিনে ভেজালে পড়ে গেছেন গা। হ্যাঁ সিংহ মামা ঘুমাও। তো রীতিমতো দর্শক বাহির হওয়া শুরু হয়েছে, টুকটাক টুকটাক যাই দর্শক আসছিল, তো বৃষ্টির কারণে সেই দর্শকরা তাদের মানে চিড়িয়াখানা দেখার যে একটা শান্তি, শান্তিটা আসলে কি বলবো বিলীন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আবার দেখেন এই দর্শক কিন্তু এইমাত্র ঢুকলো, এরা কখন চিড়িয়াখানা দেখবে সেইটা দেখার বিষয় আছে। আল্লাহ, সবাই বাহির হয়ে যাইতেছে, বাইরে ঢুকতেছে। ভাই সবাই বাহির হয়ে যেতেছে, আপনারা ঢুকতেছেন দি
আমরা তো দেখাই না।
দেখাই যায় নাই। আল্লাহ আর কখন দেখবো? তো ওই যে ওখান দিয়ে কিন্তু মেন রাস্তা, ওখান থেকে সোজা বাইরে চলে যাবে। তো দর্শক আপনাদের সাথে ছিলাম এতক্ষণ এবং আপনাদেরকে দেখালাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বৃষ্টিতে, মানে বৃষ্টিতে দর্শক আসলে একটা মনের আনন্দে চিড়িয়াখানাটা পরিদর্শন করতে পারে নাই, কারণ বৃষ্টিতে হঠাৎ করে বৃষ্টি, সারাদিন ভরাই রোদ্র ছিল, বিকালের দিকে হঠাৎ বৃষ্টি নামার কারণে হয়তো দর্শকরা এরকম পজিশন নিয়ে আসে নাই, সবাই সব দর্শকে ভিজে বাসায় গেল। তো সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাই।